প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A first semester বাংলা মাইনরের প্রবন্ধ অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত বাংলার ব্রত। এই প্রবন্ধ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর। প্রথম প্রশ্ন, ব্রত কাকে বলে? ব্রত কথাটির সাধারণ অর্থ নিয়ম সংযম। সাধারণত কোনো কিছু কামনা করে দেবতার কাছে বিশেষ প্রার্থনা জানিয়ে কোনো বিশেষ আচার পালন বা অনুষ্ঠান করা কিংবা পার্থিব কল্যাণ কামনায় দশে মিলে যে সামাজিক নিয়ম বা অনুষ্ঠান পালন করা হয় তাকে বলা হয় ব্রত। আমাদের দেশে কয় ধরনের ব্রত প্রচলিত আছে ও কী কী? দুই রকমের, যথা শাস্ত্রীয় ব্রত এবং মেয়েলি ব্রত। মেয়েলি ব্রত কয় ভাগে বিভক্ত ও কী কী? মেয়েলি ব্রত দুই ভাগে বিভক্ত, যথা কুমারী ব্রত ও নারী ব্রত। ব্রত কথা কাকে বলে? সামান্য কাণ্ড পর্ব সমাপ্ত হলে পরে ভুজি উৎসর্গ এবং ব্রাহ্মণকে দান দক্ষিণা দিয়ে কথা শ্রবণ বা রচনার্থে ফলশ্রুতি ব্রতে যে রুচি জন্মায় সেজন্য ব্রতকথা শোনা হয়। সামান্য ব্রত সামান্য কাণ্ড কি? সামান্য কাণ্ড যেমন আচমন, স্বস্তিবাচন, কর্মারম্ভ, সংকল্প, ঘট ঘটস্থাপন, পঞ্চগব্য শোধন, শান্তিমন্ত্র, সামান্যাজ্য, আসনশুদ্ধি, ভূতশুদ্ধি, মাতৃকন্যাসাদি এবং বিশেষার্ঘ্য স্থাপন। ব্রতক্রিয়ার উৎপত্তির কারণ কি? ঋতু পরিবর্তনের সঙ্গে মানুষের জীবনের নানা দশা বিপর্যয় ঘটে, সেই বিপর্যয়কে ঠেকাতেই ব্রতক্রিয়ার উৎপত্তি। বাংলার ব্রত প্রবন্ধটির মূল কথা কি? বাংলার ব্রত প্রবন্ধটির মূল কথা হলো আর্য বা অন্য জাতি তাদের নিজের নিজের ধর্ম ধর্মাচরণের মধ্যে আবদ্ধ না থেকে সকলকে এক হিন্দু ধর্মের ছাদের নিচে নিয়ে আসা। ব্রত ও উপাসনার মধ্যে পার্থক্য কী? ব্রত ও উপাসনা দুটি ক্রিয়াই কামনার চরিতার্থতার উদ্দেশ্যে করা হয়ে থাকে। যেমন একজনকে নিয়ে নাচ চলে কিন্তু নাটক চলে না, তেমনি একজনকে দিয়ে উপাস্য দেবতার উপাসনা চলে কিন্তু ব্রত অনুষ্ঠান চলে না। অর্থাৎ একটি একের মধ্যে বদ্ধ, উপাসনাই তার চরম, আর ব্রত একটি দেশের মধ্যে পরিব্যাপ্ত এবং কামনার সফলতাই তার শেষ। নারী ব্রত কাকে বলে? শাস্ত্রীয় ও অশাস্ত্রীয় এই দুই অনুষ্ঠানের যুগল মূর্তির মিলিত রূপ হল নারী ব্রত। কোথায় পূজারী এবং তন্ত্রমন্ত্রের জায়গা নেই কুমারী ব্রতে। বেদের সূত্রগুলিতে কি দেখা যায়? বেদের সূত্রগুলিতে সমগ্র আর্যজাতির একটা চিন্তা, তার উদ্যম, উৎসাহ ফুটে উঠতে দেখা যায়। মেয়েলি ব্রত কাকে বলে? যে ব্রতের মধ্যে হিন্দু পূর্ব এবং হিন্দু এই দুই ধর্মের একটা আদান প্রদানের ইতিহাস পড়তে পারি, সেই দুই ব্রতের নাম মেয়েলি ব্রত। কুমারী ব্রত কারা করে থাকে? পাঁচ ছয় থেকে আট নয় বছরের মেয়েরা।
নারী ব্রত কারা পালন করে? মেয়েরা বিয়ের পর থেকে নারী ব্রত পালন করে। আচমন কথার অর্থ কী? পূজার আগে দেহশুদ্ধি। কর্মারম্ভ কথার অর্থ কী? কাজের শুরু। মেয়েলি ব্রতের অপর নাম কি? ঘোষিত প্রচলিত। নারী ব্রতে কী কী প্রাধান্য পেয়েছে? বৈদিক অনুষ্ঠানের গভীরতা ও সজীবতা অনেকখানি চলে গিয়ে এবং লৌকিক ব্রতের সরলতা প্রায় নষ্ট হয়ে পূজারী ব্রাহ্মণ এবং সামান্য কাণ্ডর জটিল অনুষ্ঠান, নাস্য, মুদ্রা, তন্ত্রমন্ত্র তন্ত্রমন্ত্রই নারী ব্রতে প্রাধান্য পেয়েছে।